আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম তাদের জন্য যাদের ভিতরে অহংকার আর টাকা পয়সার অহংকার, অর্থ সম্পদের অহংকার, তাদের জন্য। দেখেন, এটা হচ্ছে একটা আরবি আরবদের একটা সামাজিক কবরস্থান। আমাদের দেশে কি করে মানুষ, যাদের টাকা পয়সা আছে তারা কি করে, একবারে চারিদিক দিয়ে ওয়াল করে টাইলস লাগিয়ে কত সুন্দর কি এক অবস্থা করে পাথরের। আর দেখেন তাদেরকে আল্লাহ যেমন সম্মান দিছে তেমন তাদের টাকা পয়সা আছে। যারা আরব কান্ট্রিতে ছিল আছে, আরব কান্ট্রিতে ঘোরাফেরা করছে বা আছে এখনও, তারা বলতে পারবো তাদেরকে আল্লাহ কেমন টাকা পয়সা দিছে। অথচ দেখেন তাদের কবরস্থানের অবস্থা। শুধু এ বাস এই যে সাদা সাথে দেখতেছেন, এটা হচ্ছে মানে জাস্ট একটা চিহ্ন দেওয়ার জন্য। এই যে এই আরব কান্ট্রির কবরস্থান, এই দেখেন, এই হচ্ছে তাদের অবস্থা। এটা একটা ছোট্ট একটা মসজিদ কবরের মাঝখানে, জাস্ট নফল নামাজ বা এরকম কিছু নামাজের জন্য। আর এগুলো হচ্ছে যে বৈশা এখানে প্রতি বৃহস্পতিবার আইসা মানুষ কোরআন শরীফ পড়ে, একেবারে ছেলে মেয়ে ফ্যামিলিগতভাবে সবাই আইসা পড়ে, একেবারে ফ্যামিলি সবাই আইসা পড়ে বৃহস্পতি বৃহস্পতিবার আর হচ্ছে গিয়ে শুক্রবার, এই দুই দিনের ভিতরে। আর এমন অন্য অন্য দিনও আসে, তবে কম, কিন্তু আপনার এই দুই দিন একবারে বেশি আর কি। আইসা দেখেন এ তারা এখানে নামাজটা না ইয়া পড়ে, আপনার কোরআন শরীফ পড়ে। এই যে দেখেন, এই এটা ভিতরে, এই যে মসজিদের ভিতরে সব এই কোরআন শরীফ এই জানলাতে দেখা যায়। এই হচ্ছে। অথচ আমাদের দেশে কি করে এমপি মন্ত্রী বিভিন্ন ভালো ভালো পর্যায়ে যারা আছে তারা কি করে টাকার জন্য, তাদের অনেক টাকা আছে, এই জন্য কি করে তারা কবরস্থানকে কি এক অবস্থা করে। আর দেখেন তাদের কবর তাদের কবরস্থানে আমরা সব কিছু সব সুযোগ সুবিধা পাওয়া যায়। এই যে এখানে আপনার বেসিং আছে উজু করার জন্য, আর তারপরে যারা এমনিতে উজু করবো তাদের জন্য আলাদা ইয়ে আছে, এই যে কল আছে। এটা হচ্ছে একটা শিয়া কবরস্থান, এটা হচ্ছে কি একটা শিয়া কবরস্থান। আপনি দেখেন এখানে কয়েকটা ভিতরে আবার তাদের সুবিধা রাখছে, তাদের এটা তাদের একটা ইয়ে আর কি, তাদের একটা সিস্টেম আর কি। ছবি যেহেতু আমার তার ইয়ে নাই, সুন্নি যারা আছি আমরা তাদের ভিতরে তার ছবি দেওয়ার ইয়ে নাই, অ্যালাউড নাই, কিন্তু তাদের কবরস্থানে আমাদের ছবি পাওয়া যায়। এই যে মানে কোন লোক মারা গেছে প্রত্যেকে প্রায় লোকের ছবি দেওয়া আছে। এই যে কেউ দেয় কেউ দেয় না আর কি। এই যে এই সিঁড়িগুলো যে এখানে বসে বসে মানুষ কোরআন শরীফ পড়ে। আপনি বৃহস্পতিবার আর শুক্রবার আসলে দেখবেন যে কোনো কবরস্থানে গালফ কান্ট্রিতে তারা পুরো ফ্যামিলি নিয়ে আসে এই যে চেয়ারগুলোতে বৈশা বৈশা তারা এখানে কবর ইয়াতে কোরআন শরীফ পড়ে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো অন্য একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।